সবাইকে welcome. আজকে আরেকটা ভিডিওতে হাজির হয়ে গেছি। যারা এইবার 2025 এসএসসি পরীক্ষা তোমরা যারা এসএসসি পাশ করে এইচএসসিতে তোমরা ভর্তি হবা, তারা অনেকেই তোমরা অনেক ধরনের করছিলে এর আগে যে মাস্টার প্ল্যান কীভাবে ইংলিশের জন্য মাস্টার প্ল্যান, আইসিটির জন্য মাস্টার প্ল্যান, বাংলার জন্য কীভাবে পড়বো, সকল সিলেবাস। অনেকেই একটু অ্যাডভান্স আসো, তাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে বা তাদের অ্যাম্বিশন অনেক হাই, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা। সো যারা এসএসসি পাশ করে ফেলেছো, তোমরা তো কোনো একটা কলেজ তোমাদের জন্য বরাদ্দ থাকবে, এটা কিন্তু তোমরা শিওর থাকো। এই জন্যই তোমরা কি করবে, এখন থেকেই পড়া শুরু করো, বসে না থেকে, কারণ যেহেতু প্রতিযোগিতার যুগ, এই জন্যই তোমাকে কিন্তু ইউনিভার্সিটি চান্স পেতেই হবে। সো আমি ইংলিশ ফার্স্ট পার্টের তোমার কিন্তু একটা মাস্টার প্ল্যান তোমাকে আমি দেবো, তোমরা এইটা এখন থেকেই পড়তে থাকো, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। অযথা বসে না থেকে তোমাদের যখন কলেজে অ্যাডমিশন ফর্ম যখন ছাড়ে বা ছাড়ুক না কেন, ওটা তোমার দেখার বিষয় না, তুমি এখন থেকে আমাদের এই পেজে বা ইউটিউব চ্যানেল লেগে থাকো। ফার্স্ট অফ অল দেখো তুমি কি করবে, তোমার ইংলিশ সিলেবাসের যেটা বুঝে নাও। দেখো তোমাদের এখানে 2024-25 সাল থেকে কিন্তু তোমাদের কিন্তু ইংলিশ বইটা কিন্তু তোমাদের যে ফার্স্ট পার্ট কিন্তু প্যাসেজগুলো চেঞ্জ হয়েছে, এটা তোমাদের জানতে হবে কিন্তু। এই জন্য তোমরা কিন্তু কখনোই পুরাতন কোনো বই কিন্তু কিনবে না, পুরাতন সিলেবাস কিন্তু তোমাদের কিন্তু চলবে না, এটা মাথায় কিন্তু তোমাদের সেভ রাখতে হবে অবশ্যই। কিন্তু এটা কিন্তু বুঝে শুনে বই মানে ক্রয় করতে হবে লাইব্রেরি থেকে। তাহলে ইংলিশ ফার্স্ট পার্টের যে টেক্সট বুক, এটা কিন্তু তোমাদের কিন্তু সব কিছু কিনে নিতে হবে, এটা কিন্তু তোমাদের ফ্রিতে আর কোনো কিছু দেবে না, সব কিছু তোমার যা যা আছে সব কিনে নিতে হবে কিন্তু। দেখো তোমাদের যে ইংলিশ যে রিডিং টেস্টের 60 মার্ক তোমাকে বুঝাই দিই, তুমি কীভাবে বলবে সিলেবাসটাকে বুঝাই দিই, তারপরে তোমাকে সমস্ত আইটেম আমি বুঝাই দেবো। দেখো তোমার যে প্যাসেজটা 1 থেকে 3টা প্যাসেজ থাকবে, তোমার মনে রাখতে হবে 3টা প্যাসেজ এখানে কিন্তু থাকবে। সেখান থেকে মোট টেক্সট ইংলিশ ফর টুডে থেকে কিন্তু আসবে, কোনো আনসিন প্যাসেজ থেকে আসবে না। তোমাদের যেমন এসএসসি তোমরা যেভাবে পাশ করেছো, এসএসসি যখন তোমরা পড়ছিলে ইংলিশে তোমাদের একটা আনসিন প্যাসেজ থাকতো আর দুইটা কিন্তু সিনস থাকে, সেটা কিন্তু এখানে নাই। তোমাকে কিন্তু সবই কিন্তু প্যাসেজের ভিতর থেকে আসবে। দেখো তোমার এখানে আমি যেটা দিয়েছি, প্রথম প্যাসেজটা থেকে কিন্তু দুই টেস্ট আইটেম থাকবে, একটা মাল্টিপল চয়েস কোশ্চেন আর একটা ইন্ডিং কোশ্চেন, মানে সিন কম্প্রিহেনশনের যে কোশ্চেন সেটা থাকবে, মানে একটা প্যাসেজ থেকে। দেখো এখানে আর একটা প্যাসেজ থেকে তোমার থাকবে ফলোচার্ট আর ইনফরমেশন ট্রান্সফার, ফলোচার্টটাই বেশি এখানে তোমার জন্য গুরুত্বপূর্ণ। আর একটা প্যাসেজ দেবে, সেখান থেকে সামারি তোমার লিখতে হবে 3-4 সেন্টেন্সে। এই হচ্ছে তোমার কিন্তু প্যাসেজের নমুনা। আমি প্রথম বোঝাই দিই তোমাকে, দেখো আর একটু ক্লিয়ার করি। তোমার মাল্টিপল যে চয়েসগুলো থাকবে, একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে তোমার কিন্তু তোমার বিকল্প মানে 5টা কোশ্চেন থাকবে, সেখানে 4টে অপশন থাকবে, তোমরা কিন্তু জানো সেটা, সেখান থেকে একটা চুজ করে তোমার লিখতে হবে। কিন্তু সবই কিন্তু প্যাসেজ থেকে মানে প্যাসেজ ভিতর থেকেই থাকবে, বাইরে থাকবে না, তোমার বুঝে শুনে কিন্তু লিখতে হবে। এই হচ্ছে মনে করো তোমার এ আর বি, মানে প্রথম প্যাসেজ থেকে আসবে ইন্ডিং কোয়েশ্চেন, 5টা থাকবে, 5টা অ্যান্সার করতে হবে।
এবং এখানে তোমার কিন্তু এখানে ইয়েস নো কোয়েশ্চেন থাকবে, এটা কিন্তু বুঝতে হবে। তারপরে 2 নম্বর থাকবে ইনফরমেশন ট্রান্সফার অবলিক ফলোচার্ট, তুমি ফলোচার্টটা এখানে বেশি ফোকাস করবে, দেখুন অরাটা থাকবে। তারপরে সামারি থাকবে, সামারি তো শিখেই এসো তোমরা যে 9-10 থেকে। তারপরে ক্লোজ থাকবে, মানে উইথ ক্লোজ দুইটা থাকবে, মানে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ দুইটা এটা। তারপর দেখো রিঅ্যারেঞ্জ থাকবে, রিঅ্যারেঞ্জ কীভাবে লিখতে হয় দেখো সবই জানো। তারপরে টেক্সট এখানে প্যারাগ্রাফ থাকবে ফার্স্ট পার্টের, কমপ্লিটিং স্টোরি, লেটার বা ইমেল থাকবে। তারপরে গ্রাফ চার্ট, চার্ট, ম্যাপ, তিনটাই কিন্তু তোমার থাকবে। তোমাদের কিন্তু এসএসসি মানে 9-10-এ তোমাদের ছিল কিন্তু গ্রাফ আর চার্ট এই দুইটা ছিল, এখন কিন্তু তিনটা থাকবে কিন্তু। তারপরে একটা শর্ট পয়েম থাকবে, মানে স্টোরি। দেখো তোমার কোশ্চেনের যে চেহারাটা কেমন হবে একটু দেখে নাও। 60 মার্কে যে এটা দেখো সেম এই যাবে একটা প্যাসেজ থাকবে। দেখো এই প্যাসেজ থেকে এই যে এইভাবে 5টা কোশ্চেন থাকবে, তারপরে এই যে 5টা এন্ডিং কোশ্চেন, তারপরে তোমার সিন কম্পারেশন কোশ্চেন এটা থাকবে এ বি আকারে। তারপর 2 নম্বর কোশ্চেন আর একটা তুলে দেবে এভাবে, দিয়ে তোমাকে এই যে এরকম ফলো চার্ট একটা তোমাকে এখানে লিখতে হবে। ফলো চার্ট কীভাবে লিখতে হবে শর্টকাটে সবগুলো আমার পেজে ক্লাস পেয়ে যাবা। তারপরে সামারে এই যে একটা প্যাসেজ থাকবে, এটা প্যাসেজ থেকে সামারে লিখতে হবে। তারপরে এই যে ক্লো স্টেজ দেখো এখানে এরকম গ্যাপ থাকবে, সেখানে এগুলো পূরণ করতে হবে। তারপরে উইথ ক্লোজ কোনো থাকবে, তোমার কোনো কিছু এখানে কোনো ক্লোজে থাকবে না, শুধু গ্যাপ থাকবে। এটাও কিন্তু অ্যান্সার করার টেকনিক আছে, সেটা শিখে ফেলবে। তারপরে রিঅ্যারেঞ্জ এই যে এলোমেলো থাকবে, তোমাকে সাজিয়ে লিখতে হবে। তারপরে এই যে প্যারাগ্রাফ থাকবে, ক্লাইমেট চেঞ্জ দিয়েছে যে দেখো এখানে। তারপরে থাকবে এখানে দেখো তোমার আছে এই যে লেটার বা ইমেল যে কোনো একটা থাকবে। তারপরে তোমার এই যে গ্রাফ চার্ট, পাই চার্ট এইভাবে স্টাইলে থাকবে। তারপরে লাস্ট ফিনিশিং পয়েম, এই যে পয়েমটা তোমাদের কিন্তু একদম নতুন, একদম নিউ, তোমরা কিন্তু এটা দেখোনি, এর সাথে পরিচিত না, তোমাদের একদম নিউ নিউ আমি বলে দিচ্ছি তোমাদের কোনটা নতুন। এখানে এই যে পয়েমটা, পয়েম থেকে তোমার সামারি লিখতে হবে 3-4 লাইনে, কীভাবে লিখতে হয় সেটাও শেখাই দেবো। এইটা কিন্তু তোমাদের একদম নতুন। তারপরে দেখো এখান থেকে আরেকটা নিউ আইটেম এসে এই যে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, এইটাও কিন্তু একদম নিউ আইটেম। তারপরে তোমার এখানে এই যে ফলো চার্ট, এইটা নিউ আইটেম, আর বাকিগুলো সবই ওল্ড, তোমরা জানো এটা কীভাবে লিখতে হয়। সো সবগুলো এই আইটেমগুলো দেখে দেখে তোমরা বুঝে শুনে পড়তে থাকো। আর কীভাবে পড়বে অবশ্যই অবশ্যই তোমরা আমার পেজটা ফলো করতে থাকবে, পর্যায়ক্রমে পেয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই রাখতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।